আমি নিপল খান বলছি nreearts পক্ষ থেকে। আমাদের সাথে আসার জন্য, থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা ইতিপূর্বে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেছেন তারা জেনে থাকবেন nreearts একটি ভাস্কর্য নির্ভর প্রতিষ্ঠান। পাশাপাশি আমরা খুবই অল্প আকারে লিমিটেড এডিশনে উৎপাদন নির্ভর কিছু ভাস্কর্য তৈরি করে থাকি। আমরা ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় এবং বেসরকারি, সরকারি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভাস্কর্য নির্মাণ করেছি, যেগুলো ইতিপূর্বে বিভিন্ন সুধী মহলের কাছে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। এছাড়াও আমরা সাধারণ মধ্যবিত্তের জন্য যাদের সীমিত বাজেটের মধ্যে ভাস্কর্য সংগ্রহ বা গৃহসজ্জার বিভিন্ন উপাদান সংগ্রহ করতে ইচ্ছুক, তাদের জন্য আমাদের একটি উৎপাদন নির্ভর কিছু ভাস্কর্যের বিষয়বস্তু আছে। আপনারা আমাদের ওয়েবসাইটের শপ বাটনে ক্লিক করলেই এই পেজটি দেখতে পারবেন। পাশাপাশি আপনারা সেখান থেকে আপনাদের পছন্দসই ভাস্কর্য আমাদেরকে অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকে বা আপনার চাহিদা অনুপাতে যদি আপনার কোনো প্রয়োজন বোধ করেন, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শর্ট টাইমের মধ্যে আপনাকে এগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করে থাকি, চেষ্টা করব। পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজ facebook/nreearts, আমাদের ইউটিউব চ্যানেল youtube/nreearts, আমাদের ইমেল nreearts@gmail, এভাবেও যোগাযোগ রক্ষা করতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনার চাহিদা আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি যদি আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে ফোন করতে পারবেন 01914053331 এই নাম্বারে 24 ঘন্টা আপনার জন্যই। আর বন্ধুরা, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের পেজ লাইক দিবেন, শেয়ার করবেন, আপনার পাশের বন্ধুকেও এই বিষয়ে অবগত করবেন। আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের নিকট। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে।